একটা সময় গোটা ক্রিকেট বিশ্ব শুধু এটাই বলতো ভারতীয় ক্রিকেটের সম্পর্কে যে ভারত নাকি শুধু ব্যাটসম্যান প্রডিউস করে, বোলার প্রডিউস করে না, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান। সত্যি কি তাই বন্ধুরা? একেবারেই কিন্তু না। একশো চল্লিশ কোটি মানুষের দেশে ফাস্ট বোলার হবে না তা কখনো কি হতে পারে? শুধু ফাস্ট বোলারটা খুঁজে নিতে হবে আমাদের। এই যেমন গতকালের match Lucknow super giant versus Punjab কিংসের মধ্যে একটা অসম্ভব ম্যাচকে জেতালো একটা ফাস্ট বোলার, ঘন্টায় দেড়শো, একশো তিপ্পান্ন, একশো বাহান্ন, একশো চুয়ান্ন গতিতে বল করা mayank yadav. বন্ধুরা, ট্যালেন্ট কিন্তু ভারতে আছে। কালকে যখন এলএসজি ব্যাটিং করে একশো নিরানব্বই রান করে, মানে দুশো রান টার্গেট দেয়, পাঞ্জাব ব্যাটিং করতে আসে প্রথম দশ ওভারে তাদেরকে অষ্টানব্বই রান। বন্ধুরা, অষ্টানব্বই রানে কোনো উইকেট পড়ে না। শিখর ধাওয়ান, জনি বেস্টো একের পর এক ইনিংস বা মানে শট খেলেই যাচ্ছিল। একশো দুই রান পর্যন্ত কোনো উইকেট পড়েনি। সেখানে প্রথম দশ ওভারে যেখানে অষ্টানব্বই রানে কোনো উইকেট পড়েনি, সেখানে পরবর্তী দশ ওভারে মাত্র আশি রানে পাঁচটা উইকেট পড়ে যায় তাদের। আর সেই কারণে একুশ রানে তারা একটা জিত ম্যাচ। একটা সময় তো মনে হচ্ছিল ম্যাচটা দুই তিন ওভার আগেই জিতে যাবে পাঞ্জাব, কিন্তু শেষমেশ জিততে পারলো না। আর এর ক্রেডিট কিন্তু সেই দিল্লির মায়াঙ্ক যাদবকে, যে mayank yadav দেড়শো গতিতে কালকে বল করলো, চার ওভারে সাতাশ রান দিয়ে তিনটে উইকেট পেল আর ম্যাচ সেরা হলো mayank yadav. বন্ধুরা, এমন ট্যালেন্টেড খেলোয়াড় ভারতে কিন্তু অনেক আছে, আর IPL এ সবসময় ট্যালেন্টেড খেলোয়াড়দের কিন্তু আমরা দেখতে পারি, তাদেরকে সুযোগ দেওয়া। একুশ মাত্র কুড়ি লাখ টাকা, কুড়ি লাখ টাকা দিয়ে একুশ বছরের এই মায়াঙ্ক যাদবকে, দিল্লির মায়াঙ্ক যাদবকে কিনেছিল এলএসজি। কে জানতো যে ডেবিউ ম্যাচে সে এত ভালো বোলিং পারফরমেন্স দেবে। বন্ধুরা, বারো নম্বর ওভারে সব থেকে দেখে অবাক, প্রথম বল করলো একশো ছাপ্পান্ন, তারপরের বল করলো একশো দেড়শো, তারপরে বল একশো বিয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো তিপ্পান্ন, একশো উনপঞ্চাশ। ভাবতে পারছো? কালকে মোট চব্বিশটা বলের মধ্যে আটটা বল দেড়শোর উপরে, দেড়শো প্লাসের উপরে বল করলো এই ছেলেটা। আর চব্বিশটা বলের মধ্যে একটাও তো চল্লিশের নিচে নেই। সুতরাং ট্যালেন্টেড বলার কিন্তু ভারতে আছে, শুধু তাদেরকে সুযোগ দেওয়া উচিত বা তাদেরকে দেখাশুনো করে রাখা উচিত। এই যে ইয়ং প্লেয়ারটা এত ভালো বোলিং করছে, তার যদি লাইন লেন্থ ঠিক থাকে বন্ধুরা, পরবর্তীতে কে জানে, পরবর্তীতে ভারতের অনেক বড় সুপারস্টার ফাস্ট বোলারও হতে পারে। তার কারণ এমন গতিওয়ালা ফাস্ট বোলার কিন্তু ভারতে একটাই মাত্র ছিল উমরান মালিক, কিন্তু তার অনেক সুযোগ দেওয়ার পরেও লাইন লেন্থ তেমন করে সে ঠিক রাখতে পারে না, অনেক মার খেয়ে যায়, রান খেয়ে যায়। সেই জন্যই কিন্তু উমরান মালিককে বর্তমানে ভারতীয় দলের থেকে বাদ দেওয়া হয়েছে। সুতরাং এই মায়াঙ্ক যাদবের মতো প্লেয়াররা যদি তারা কন্টিনিউ ভালো পারফরমেন্স দিতে থাকে বা কন্টিনিউ ভালো খেলতে থাকে, কে জানে আগামী দিনের ভবিষ্যৎ এই মায়াঙ্ক যাদবের মতো ইয়ং তরুণেরা। কালকের বোলিং দেখে সত্যি মুগ্ধ হয়েছে গোটা ক্রিকেট বিশ্ব, বিশেষ করে ভারতীয়রা। তার কারণ এত গতিতে অ্যাকুরেট বোলিং, কন্টিনিউ চব্বিশটা বোলিংয়ের মধ্যে বলের মধ্যে আটটার উপরে দেড়শো প্লাস বল, প্রত্যেকটা ক্রিকেটার, পূর্ব ক্রিকেটার কিন্তু এর গতি দেখে পুরো প্রশংসায় ভাসাচ্ছে। ব্রেটলি, ইরফান পাঠান, বড় বড় প্লেয়ার, তারা কিন্তু এর বোলিং দেখে সত্যি খুবই প্রশংসা করছে আর প্রশংসনীয়। তার কারণে একটা হারা ম্যাচকে নিজে এক একদমে তিনটে উইকেট নিয়ে কালকে ম্যাচ জেতালো, যেটা আমাদের চোখের সামনে প্রমাণ বন্ধুরা। সুতরাং এই সকল বোলারদের কিন্তু দেখে শুনে রাখা উচিত, তার কারণ এরা বড় পরবর্তীতে অনেক ইন্ডিয়ার হয়ে খেলতে পারে।